Welcome to our channel Roy brothers coaching. আজকে তোমাদের জন্য ইতিহাসে ছোট প্রশ্ন নিয়ে এসেছি। আচ্ছা, যা নিয়ে যা তোমরা সবসময় চিন্তিত থাকো, কিন্তু এই প্রশ্নগুলি কিন্তু বিগত পরীক্ষায় যেভাবে এসছে পার্ট পার্ট করে সেইভাবেই কিন্তু করা আছে। প্রথমেই তোমরা খেলা থেকে দেখবে ক্রিকেট খেলার উৎপত্তি ইংল্যান্ডে, এটি বাইশ গজের খেলা নামে পরিচিত। আচ্ছা, যদি বলে বাইশ গজের খেলা নামে পরিচিত কোন খেলা, তোমরা বলবে ক্রিকেট খেলা। আইসিসি গঠিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে। ডাব্লিউসিএ ওম্যান্স ক্রিকেট কাউন্সিল গঠিত হয় উনিশশো ছাব্বিশ সালে। এফএ ফুটবল অ্যাসোসিয়েশন গঠিত হয় আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে ইংল্যান্ডে। প্রথম রাগবি খেলার উৎপত্তি ইংল্যান্ডে। প্রথম ফুটবল খেলার উৎপত্তি ইংল্যান্ডে। মোহনবাগান দল গঠন হয় আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। আচ্ছা, যেই দলটি আইএফএ সিল জয় করেছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে। আধুনিক হকি খেলার উৎপত্তি ইংল্যান্ডে। ভারতীয় দল প্রথম হকিতে অলিম্পিক জিতেছিল উনিশশো আঠাশ আঠাশ সালে আমস্টারডামে। আচ্ছা, যে প্রশ্নটা তোমাদের বলবো, উনিশশো ছত্রিশ সালে বার্লিন অলিম্পিকে ভারতীয় দল হকি দলের ক্যাপ্টেন ধ্যানচাঁদ অলিম্পিক যে অলিম্পিক যে জিতেছিল সেটি কিন্তু হিটলারের কাছ থেকে পুরস্কারটা নিয়েছিল, সোনার মেডেল নিয়েছিল। আচ্ছা, তোমরা প্রশ্নগুলো কিন্তু দেখার সঙ্গে সঙ্গে একটু শুনবে, কিন্তু বেশ যত বেশি করে শুনবে মুখস্থ কিন্তু তত ভালো করে থাকবে। খাদ্য থেকে কেকের দেশ নাম, কেকের দেশ কাকে বলে? স্কটল্যান্ডকে বলে, কারণ এখানে প্রচুর পরিমাণে ওটস পাওয়া যায়। ভারতীয়রা আলু, শুধু আলু নয় কাঁচা লঙ্কার ব্যবহার শিখেছিল পর্তুগিজদের হাত থেকে। আর দু হাজার কুড়িতে প্রশ্ন এসেছিল ভারতীয় আলুর ব্যবহার শিখেছিল কাদের কাছ থেকে, তারপর কিন্তু প্রশ্নটা এখান থেকে দেখা যায়নি তেমন প্রশ্ন। তারপরে তোমরা সঙ্গীতের মধ্যে সঙ্গীতের উৎস সামবেদ, পুরুলিয়া মুখোশ পরা নাচকে বলে ছৌ নাচ। দক্ষিণ ভারতের নৃত্যগুলি হলো মোহিনীঅট্টম, কৃষ্ণনাট্যম, ভারতনাট্যম। কেরালা ও মালাবারে কথাকলি নৃত্য, অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি। নাটক থেকে কলকাতার প্রথম নাটক মঞ্চস্থ হয় সতেরোশো পঁচানব্বই সালে বেঙ্গলি থিয়েটার নামে। নাটকটির নাম ছিল কাল্পনিক সংবদল। ক্যামেরা শব্দটি প্রথম ব্যবহার করেন লিওনার্দো দা ভিঞ্চি।
চলচ্চিত্রের মধ্যে কবে চলচ্চিত্র জন্ম কোথায়? আঠারোশো পঁচানব্বই সালে প্যারিসে। প্রথম বাংলা চলচ্চিত্র বিল্বমঙ্গল। প্রথম সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠী। আচ্ছা, অস্কার চলচ্চিত্রের সঙ্গে যে পুরস্কারটি জড়িত সেটি হচ্ছে অস্কার। অস্কার। শহরের ইতিহাস, বাণিজ্য শহর মুম্বাই বা বোম্বে, গোলাপি শহর বা পিঙ্ক সিটি জয়পুর, সংস্কৃতির নগর কলকাতা। বই থেকে the silent spring, বই থেকে আরো প্রশ্ন পাবে, এখানে যা প্রশ্ন আছে এরপরে ভিডিও আরো প্রশ্ন তোমরা পাবে। The Silent Spring Rachel Carson, In Defence of History Richard J Evans, The Calling of History Keith Windschuttle, A Nation in Making Rashtraguru Surendranath Banerjee, এটা ভালো করে দেখবে। দাস ক্যাপিটাল কার্ল মার্কস, এটাও ভালো করে খেয়াল করবে। পিতা কা পত্র পুত্রী কে নাম জওহরলাল নেহরু, এটি ইংরেজিতে লেখা, হিন্দিতে অনুবাদ করেন এটি মুন্সী প্রেমচন্দ মুন্সী প্রেমচন্দ। সত্তর বৎসর আত্মজীবনীমূলক গ্রন্থটি লেখেন বিপিন চন্দ্র পাল। জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর। জীবনের ঝরাপাতা সরলা দেবী চৌধুরানী। বাংলা ছাপা অক্ষর তৈরি করেন হ্যালডেনের বাংলা তৈরি করলে হ্যালডেনের যে বাংলা ব্যাকরণ বইটি প্রথম পক্ষ ছাপা হয়, হ্যাল হেডের হ্যাল হেডের বাংলা ব্যাকরণ বইটি কিন্তু প্রথম বই ছাপা হয়। স্ত্রী শিক্ষাবিদ্যা গ্রন্থটি লেখেন গৌরমোহন বিদ্যালঙ্কার। এবার তোমাদের শিক্ষামূলক প্রতিষ্ঠান কি কি গঠন করা হয়? কলকাতা মাদ্রাসা সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিং। বেনারস সংস্কৃত কলেজ সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জোনাথন ডানকান। এশিয়াটিক সোসাইটি সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে Sir William Jones. Fort William College আঠারোশো খ্রিস্টাব্দে Lord Wellesley. General Committee of Public Instruction গঠিত হয় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্ট। মেকেলে মিনিট আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে Thomas Barrington Macaulay. Hindu College আঠারোশো সতেরো David Hare. Calcutta Book Society আঠারোশো সতেরো। কলকাতা মেডিকেল কলেজ আঠারোশো পঁয়ত্রিশ, প্রথম প্রিন্সিপাল ছিলেন M J Bramley. Hunter Commission আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। ব্রিটিশ ইন্ডিয়ান সোসাইটি আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। Indian School Society School Society আঠারোশো আঠারো আঠারোতে।
আইনের মধ্যে সতীদাহ প্রথা বিরোধী আইন আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, দেখো সাইডে লেখা আছে কার সময় হয়েছিল, লর্ড উইলিয়াম বেন্টিং। দাস প্রথা বিরোধী আইন আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে লর্ড এলেনবরা। হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে লর্ড ক্যানিং। বাল্যবিবাহ বিরুদ্ধ আইন আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে লর্ড ক্যানিং। কন্যা শিশু হত্যা নিবারণ আইন আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে লর্ড মেয়ো। চ্যাটার আইন আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। তিন আইন আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। পত্রিকা থেকে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকাটি হলো দিগদর্শন আঠারোশো আঠারো সালে জন ক্লার্ক মার্শম্যান সম্পাদিত। আর সমাচার দর্পণ প্রথম সাপ্তাহিক পত্রিকা। বঙ্গদর্শন দেখো সাল দেওয়া আছে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি বন্দে মাতরম সঙ্গীতটিও লিখেছেন। আর্য দর্শন যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ। সোমপ্রকাশ আঠারোশো আটান্ন দ্বারকানাথ বিদ্যাভূষণ। সংবাদ প্রভাকর রামতনু লাহিড়ী ও ঈশ্বরচন্দ্র গুপ্ত। কল্পদ্রুম দ্বারকানা দ্বারকানাথ। গ্রামবার্তা হরিনাথ মজুমদার। অমৃতবাজার আঠারোশো আটষট্টি শিশির কুমার ঘোষ। তত্ত্বাবধানী পত্রিকা আঠারোশো তেতাল্লিশ অক্ষয় কুমার দত্ত। সংবাদ কৌমুদী ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। বামাবোধনী পত্রিকা আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে উমেশচন্দ্র দত্ত। আর সমাজ সংস্কারক রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ আঠারোশো আঠাশ ও আত্মীয় সভা গঠন করেন। ডিরোজিও নববঙ্গ গোষ্ঠী, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও মিশন, আত্মারাম পাণ্ডুরং প্রার্থনা সমাজ, জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ, ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ কেশবচন্দ্র, সাধারণ ব্রাহ্ম সমাজ শিবনাথ শাস্ত্রী ও আনন্দমোহন বসু, নববিধান সমাজ বিজয় কৃষ্ণ গোস্বামী। এরপরে কিন্তু আরো প্রশ্ন আসবে তোমাদের জন্য।